আমার ছেলে আমাদের পাশের রুমে গিয়েছিল, সেখানে দেখলে ওরা ইলিশ মাছ আনছে। সে আইসা বলল যে বাবা আমি ইলিশ মাছ খাবো, আমাকে ইলিশ মাছ হ্যাঁ কিনে দেন, ইলিশ মাছ এনে দেন। তখন আমি আমার স্ত্রীকে বললাম যে কি করা যায়। সে বলল যে বাজার থেকে ইলিশ নিয়ে আসো। আমি বাজারে গিয়ে দেখি ইলিশ মাছের কেজি 1700 টাকা। হ্যাঁ, কিন্তু এত টাকা আমার কাছে নেই। তারপরে আমি একটা পাঙ্গাস মাছ এনে আমার ওয়াইফকে বললাম এইটাই বলবা যে ইলিশ মাছ। তখন আমার ছেলে বিশ্বাস করলো। এটা দিয়ে আমি বোঝাতে চেয়েছি সকল এমপিওভুক্ত শিক্ষকদের জীবন মান এবং সকল এমপিওভুক্ত শিক্ষকদের হ্যাঁ যে হৃদয়ের যে ব্যথা, এই ব্যথাটা অর্থনৈতিক যে দুশ্চিন্তাগ্রস্ততায়, অর্থনৈতিক যে দুর্ভোগে তারা তাদের পোহাতে হয়, এটা আমার মাধ্যমে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর উদাহরণ দিয়েছি।
কিন্তু স্যার, এই যে আপনার এই বিষয়টাকে নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এটা আপনার অভিনয়, আসলে এটা বাস্তব না, সেই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
ওনারা তো বাংলাদেশের নাগরিক, ওনারা তো বাংলাদেশেই বসবাস করে। ওনারা জিজ্ঞাসা করে দেখুক যে এমপিওভুক্ত শিক্ষকদের যখন তারা চাকরিতে ঢুকে তাদের বেতন কত। যদি 12,500 না হয় তাহলে তো আমি মিথ্যাবাদী হলাম। কিন্তু ওনারা তো জিজ্ঞাসা করতে পারে, এটা তো দূরের কোথাও নেই, এটা তার একজন শিক্ষক হয়তো বা এমপিওভুক্ত, তার ভাই কিংবা তাদের আত্মীয় স্বজনের কেউ কেউ না কেউ এমপিওভুক্ত শিক্ষক হিসাবে কর্মরত আছে। জিজ্ঞাসা করলেই এর প্রমাণটা পেয়ে যাবে যে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত। কারণ আমরা এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতন স্কেলটাই পাই, আমরা বাড়ি ভাড়া 45% পাই না। শুধু থোক বরাদ্দ 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হতো এবং 500 টাকা মেডিকেল ভাতা, তার মধ্য থেকে 10% কর্তন করা হয় অবসর এবং কল্যাণের জন্য। সব মিলে আমরা 13,000 সামথিং টাকা পাই। এই 13,000 সামথিং টাকা দিয়ে আমরা জাফলংয়ের মতো জায়গায় হ্যাঁ বাসা ভাড়া দিয়ে থাকা খাওয়া সারা মাস চলা কোনোভাবেই সম্ভব নয়। এটার যে হৃদয়ের স্পন্দন, আমরা যে ঋণগ্রস্ত হয়ে গেছি, এমপিওভুক্ত ম্যাক্সিমাম শিক্ষকরাই ঋণগ্রস্ত শিকার, ঋণগ্রস্ততার। এটা আমাদের হৃদয়ের কান্না, এটা আমাদের হৃদয়ের ক্রন্দন পরিস্ফুটিত হয়েছে আমাদের চোখে মুখে, এবং এটা 100% সত্য ছিল।
এই যে আপনার একটা ডায়লগ ভাইরাল হয়েছে এবং অনেকে রোস্ট করতেছে, বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
দেখেন, আমরা এমপিওভুক্ত শিক্ষক, ওইখানে শহীদ মিনারে 11 দিন 11 রাত নির্ঘুম ছিলাম এবং শহীদ মিনারে আমরা যখন ছিলাম তখন আমাদেরকে কেউ সেভাবে আশ্বস্ত করে নাই যে আপনাদের দাবি মেনে নেব। এই যে একটা 11 দিন 11 রাত না খেয়ে এখানে ছিলাম, 10 দিনের দিন আমি এই কথাটা বলেছিলাম যে আমার হৃদয়ের যে আবেগ, হৃদয়ের যে কান্না, এটাই প্রতিফলিত হয়েছিল সকল শিক্ষক এবং কর্মচারীর যে বাস্তব যে চিত্র, এইটা এখানে ফুটিয়ে তুলতে চেয়েছিলাম।
কি বলেছিলেন স্যার সেদিন আসলে?